গুড মর্নিং বন্ধুরা, শম্পা ডেইলি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। বেশ অনেক দিন পরে আজকে ভিডিও করছি, শর্ট ভিডিও করি মাঝে মাঝে, তোমরা সেটা দেখতেই পাও। আর হচ্ছে ভিডিও অনেক দিন মানে করিনি আর কি, কী দেখাবো বলো তো, রোজ রোজ ওই একঘেয়েই কাজ বাজ, তোমাদের দেখতে ভালো লাগে কিনা তার জন্য। আর এই যে মেয়ে এখন ভাত খাচ্ছে আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে, আর ওদিকে রান্না বসিয়েছি। আজকে হচ্ছে রবিবার, মাংস রান্না হচ্ছে, বসিয়ে রেখে আর এলাম। চলো এখন সময় হচ্ছে 11টা বাজতেই যায়, সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এই যে এদিকে চিকেনটা কষা হচ্ছে, আলু চিকেন সব একসাথে দিয়েই কষাচ্ছি ঢাকা দিয়ে দিয়ে, ঠিক আছে। আর এদিকে ভাত হয়ে গেছে। আর এই যে শাপলা রান্না করব, শাপলা একটু নুন মাখিয়ে রেখেছিলাম যাতে জলটা বেরিয়ে যায়, একটু নরমও হয়ে যাবে। এটা সর্ষে বাটা দিয়ে করব, ঠিক আছে। আর এটা হচ্ছে পান্তা, এটা খেতে হবে আমার, দেখি কি দিয়ে খাওয়া যায়। একটু বাড়িয়ে কষাই। মেয়ে বলে রেখেছে আমাকে কিন্তু এক পিস দেবে কষা হয়ে গেলে, তো মেয়েকে দিতে হবে, হোক আগে। সর্ষে বাটবো, এই যে সর্ষে নিয়ে নিয়েছি, সাদা সর্ষে। আর খুলছে না এটা, না এটা খুলে নি। ঠিক আছে। দূর বাবা, সর্ষে শাপলাটা দিয়ে করবো, অল্প করেই বাটবো ব্যাস। সাদা সর্ষে কিন্তু ভালো, গ্যাসটাও হয় না অতটা সাদা সর্ষেটা খেলে। চলো বেটে নিয়ে এটা ফোনটা রাখি। তো এই যে এখন মেয়ে স্নান টান হয়ে গেছে, আর আমার কিন্তু ওদিকে প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে। বাসন কুসন সমস্ত কিছু মেজে দিয়ে মেয়েকে স্নান করিয়ে দিলাম এখন। তো এই যে মেয়েকে স্নান করিয়ে দিলাম, মেয়ে স্নান হয়ে গেছে, শ্যাম্পু করিয়েছি আজকে যেহেতু রবিবার, আর মাথা প্রচণ্ড ময়লাও হয়ে গেছিলো, শ্যাম্পু করিয়ে দিলাম। আর এবার হচ্ছে আমি যাবো স্নান করতে। আর এদিকে আয়, মাথাটা মুছিয়ে দিই।
তো বন্ধুরা তোমরা সবাই কিনবে এই লিপ গ্লসটা, এটা আমি মিশো থেকে নিয়েছি।
চলো তেল দিয়ে দিই মাথায়।
এটা হলো ব্লুবেরি। এটা
কি বন্ধুরা, পুজো তো চলেই এলো, তোমাদের কাদের কাদের কেনাকাটা কমপ্লিট কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আমাদের কিন্তু হয়েছে, কিন্তু আমার মেয়েরটা এখনও জুতোটা বাকি আর কি, আর জুতো কেনা হয়নি মেয়ের, তো ওইগুলো আর কি বাকি আছে। তো আমাদেরও কিন্তু প্রায় পুজোর কেনাকাটা সমস্ত কিছু কমপ্লিট। তোমাদের কাদের কাদের হয়ে গেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর সামনে পুজো, একটু তো মনের মধ্যে আনন্দ আছেই, একটু না অনেকখানি আনন্দ আছে। তো খুব খুশি সত্যি, পুজো আসছে আসে এটা কিন্তু খুব ভালো লাগে, এলেই যেন পুজোটা ঝট করে চলে যায়। তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, এখন ভাত বেড়ে নিয়ে বসেছি, এখন 1:30 বাজে। তো চলো মাথার গামছা লাগিয়ে রেখেছি, শ্যাম্পু করেছি যেহেতু, আর গামছাটা খুলিনি, আগে খেয়ে নিই, খুব জোরে খিদে পেয়ে গেছে। চলো তোমাদের রান্নাবান্নাগুলো দেখিয়ে দিই। এই যে খাবার দাবার নিয়ে বসে পড়েছি, পটল ভাজা মেয়েকেও দিয়েছি, মেয়ে আবার মানে মেয়ের জন্যই করেছিলাম, মেয়ে আবার মেয়ের থেকে একটা আমাকে দিল। আর এদিকে হচ্ছে চিকেন, চিকেনটা লাল লাল হয়নি, তার কারণ হচ্ছে কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি, লঙ্কার গুঁড়ো দিইনি এক ফোঁটাও, তার জন্য হেভি টেস্ট হয়, খেয়ে দেখবে কাঁচা লঙ্কার তরকারি শুধু। আর এদিকে হচ্ছে শাপলা, তো শাপলাটা করেছি সর্ষে বাটা দিয়ে। তো চলো দেখো দেখতে কেমন হয়েছে, দেখো কমেন্ট করে বলো কেমন লাগলো দেখতে। কালো জিরে ফোড়ন দিয়ে তেলের উপরে দিয়ে দিয়েছিলাম, জল তো দিইনি কারণ শাপলা দিয়ে এমনি অনেক জল বেরোয়। আর তারপরে সর্ষে দিয়ে ঢাকা দিয়ে নামিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর এই যে মাম্মাম খাচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকটা সময় পরে এলাম। লাস্ট তোমাদের সাথে দুপুরবেলা খাওয়ার সময় দেখা হয়েছিল, তো তারপরে আর আসা হয়নি। তো বলি যে খাওয়া দাওয়া করে একটা লম্বা টানা ঘুম দিয়েছি, মাঝখানে কারেন্ট চলে গেছিলো, তারপরে কারেন্ট আসার পরেও কিন্তু খুব ঘুমিয়েছি। কদিন ধরে জানি না আমি খুব ঘুম হচ্ছে দুপুরবেলা, মানে শুলে আর আমি উঠতে পারছি না, এরকম একটা ব্যাপারে, মানে এত ঘুম হচ্ছে দুপুরেও তাই রাতেও তাই। তো যাই হোক, ঘুম থেকে উঠে খানিকক্ষণ ছিলাম, মানে বাইরে সময় কাটালাম, মেয়েকে একটু বাইরে বের করেছিলাম, মানে হাঁটছিল আর কি, হাঁটাহাঁটি করছিল আর আমি বসেছিলাম। তারপরে এখন চা মুড়ি খেলাম সন্ধ্যেবেলা। আর এখন কাজ আছে, জামা কাপড়গুলো যে দেখছো ভাঁজ করতে হবে ওগুলো, তারপরে একটু বিছানাটা ঝাড়াঝাড়ি করবো, করে তারপরে একটু রেস্ট আর কি। আর চলো দেখি মেয়েকে এখন কি খায়, মেয়েকে খেতে দিই।